তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ বলেন আমি নিজেই কিয়ামতের দিন মামলা দায়ের করব আই উইল বি এগেইনস্ট देम ইন দ্য ডে অফ जजমেন্ট থ্রি ক্যাটাগরিজ অফ পিঙ্গল আই উইল বি এগেইনস্ট देम ইন দা ডে অফ जजমেন্ট তিন শ্রেণীর লোক কিয়ামতের দিন তারা ছাড় পাবে না আল্লাহ বলেন আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে রজুলুন ইসতাাজারা আजीरান ফাসতাউফা মিনহু ওয়া লাম ইউতি আজরা একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার পারিশ্রমিক আদায় করে

শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি দোয়া করে তোমার জীবনের যে বানিয়ে দিবে কে